আগের দিনে ব্লগেই তো দেখিয়েছিলাম যে আমরা Strawberry পিকিং করতে এসেছি, আর সেই ব্লগেই তো বলেও ছিলাম না যে সেখান থেকেই আমরা যাব একটা ওয়াটারফলস দেখতে। তো Strawberry পিকিংয়ের পর সেই রাস্তাটাই এখন ধরেছি ওয়াটারফলস দেখতে যাব বলে। তবে জানো তো, এই ওয়াটারফলসটা কিন্তু যেখানে আমরা Strawberry টা তুলতে গেছিলাম সেখান থেকে খুব একটা বেশি দূর না। হ্যালো এভরিওয়ান, আজকে নতুন দিনের একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমরা নিশ্চয়ই সকলেই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখানকার এই সুন্দর রাস্তা ধরে আস্তে আস্তেই আমরা পৌঁছে গেছি সেই লোকেশানটাতেও। আর এখানকার প্রত্যেকটা জায়গায় তো বারবারই বলি খুব সুন্দর, আর সেটা বলারও অপেক্ষা রাখে না, তোমরা তো দেখতেই পাও জায়গাগুলো এত সুন্দর। তো চলো এখন তোমাদেরকে নিয়েই আমরা উপরের দিকে যাই। আর এখানে আসার আগে আমি জানতাম না যে এখানে আসছে এসে আর কি ওয়াটারফলস দেখার জন্য অনেকক্ষণ হাঁটতে হবে। আর এখানে লেখাই আছে কুড়ি মিনিট ওয়াক করার পরেই কিন্তু আমরা ওয়াটারফলসের কাছে আর কি পৌঁছতে পারবো। আর রাস্তাটা রাস্তাটা পুরো পাথুরে রাস্তা, প্লেন রাস্তা হলে তবুও একটা কথা ছিল। আর আজকে আমি এত বোকার মতো বাড়ির থেকে না কোনো শু টু পরে আসিনি, এমনি নর্মাল যে জুতোগুলো হয় সেগুলোই পরে বেরিয়ে পড়েছি, কারণ গরম পড়ে গেছে এখন আর আমি জুতোটা সেভাবে এত পরি টরি না। এই হয়ে গেছে আজকে আরও বড় একটা প্রবলেম। আর এই রাস্তাগুলোতে না একটু ভালো জুতো ছাড়া ওঠাটা খুব চাপ।
এখানে জোর কদমে পার্টি চলছে স্যাটারডে সানডে, স্যাটারডে সানডে, ঠিক না? ওয়েদারও ভালো,
আর এদের তো যত রোদ বেরোয় ততই ভালো।
ততই ভালো,
আমরা রোদটাকে অ্যাভয়েড করি, ওরা রোদটাকে এনজয় করে।
এনজয় করো, ঠিক।
এখনো বলে পাঁচ মিনিট হাঁটতে হবে। ফিফটিন মিনিটস হাঁটা হয়েছে, এখনো ফাইভ মিনিটস হাঁটতে হবে। তবে জলপ্রপাতের আওয়াজ পাচ্ছি। হ্যাঁ, দেখতে পেয়েছো? যাক,
এবার যাক, কুড়ি মিনিট হাঁটার পরে অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই ওয়াটারফলসটার সামনে। আর এই ওয়াটারফলসটার একটা অদ্ভুত জিনিস আমি দেখতে পাচ্ছি, ঠিক জলটা না দুটো পাথরের মাঝখান দিয়ে পড়ছে, দেখে যেন মনে হচ্ছে কোনো একটা পাইপ লাগানো আছে আর সেই পাইপটা দিয়েই যেন জলটা পড়ছে।
হুম,
এত দূর হেঁটে এসে কিন্তু মানে বেশ ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা।
বেশ
গরম লাগছিল উঠে এসে, বাট এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন ভালো লাগছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে, শরীরটা আরাম লাগছে।
এই পাহাড়ি রাস্তা ধরে কুড়ি মিনিট উঠতে একটু তো কষ্ট হয়েছেই, তবে এখানে আসার পর না বেশ শান্ত শিষ্ট একটা পরিবেশ, দারুণ লাগছে, বেশ ভালোই লাগছে। আর যেহেতু নিচটাই বেশ গরম আর উপরটায় না বেশ ভালোই ঠান্ডা।
আর এখন আমরা এখানে বসে বসে লাঞ্চটাও সেরে নিয়েছি, তবে মিষ্টুর এখনও খাওয়া হয়নি দেখে আমি ওকে খাইয়ে দিচ্ছি। তবে এখানে জানো তো প্রচুর লোকজন এসেছে, আবার একজন তো ওই মানে ফলসটার পেছনে গিয়ে কত ফটোশ্যুট করলো। তবে জানো তো ওই ফলসটার পেছনে যাওয়ার জন্য কিন্তু কোনো প্রপার রাস্তা নেই, সেই এরকম নেট দিয়ে যে ঘেরা জায়গাগুলো আছে সেগুলো টপকে পাহাড়ের মানে পাথরের ওপর দিয়ে হেঁটে হেঁটে ওই পেছনে গেছে ছবি তুলতে। আর যেটা দেখে মনে হলো তিনি কিন্তু ছবিটা তুলতে গেছিল তার প্রেগনেন্সি জার্নিটাকে স্মরণীয় করার জন্যই। আর এখানে আমাদের লাঞ্চ করার সাথে সাথে এখানে আরও কয়েকটা ফ্যামিলি তারাও বসে বসে লাঞ্চ করছে। আর এখানে একটা সিস্টেম আছে, লাঞ্চ করার সময় পাশেই আমরা বসে আছি, এই জন্য আবার তারা আমাদেরকে বলছে যে আপনারা আপনাদের ফুড এনজয় করুন, মানে তারা এক ধরনের আর কি গ্রিটিংস করে যারা সামনে বসে লাঞ্চ করে তাদেরকে। এখানে একটা খুব সুন্দর টাইম কাটিয়ে অনেকক্ষণ টাইমটা কাটালাম। আর এইবার না নিচে নেমে যায়, নিচে নামতেও তো কুড়ি মিনিটের মতনই টাইম লাগবে, তবে নামাটা না অনেক সোজা ওঠার থেকে।
মাম্মা প্লিজ পড়বে তুমি।
আর নামার সময় মিষ্টু আমাকে সাবধান করছে, মাম্মা ধীরে ধীরে নামো, কারণ আমি না ট্রমজোতে যখন গেছিলাম ঘুরতে নরওয়েতে, তখন না আমি প্রত্যেক দিন বরফে বরফের মধ্যে আর কি স্লিপ করে পড়ে যেতাম, একদিনও বাদ যায়নি যেদিন আমি স্লিপ করে পড়িনি। আসলে কি ওখানকার মানে যেহেতু সবসময় বরফ পড়ে থাকতো, বরফগুলো না ভীষণ স্লিপারি হতো। আজ অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, ওপরে একবার গিয়েছি, ওপর থেকে নিচে নেমেছি, তো আজকে না প্রচুর এক্সারসাইজ হয়ে গেছে। তো যাই হোক এবার বাড়ির দিকে যাই। আর নিচটাও না ভীষণ সুন্দর, বাড়ির কাছেই না আমাদের এত সুন্দর সুন্দর জায়গা আছে, এগুলো এক্সপ্লোর করতে করতে প্রত্যেকটা স্যাটারডে সানডে এমনিই বেরিয়ে যায়। আমি আজকে সুকান্তকে এটাই বলছিলাম যে এই রাস্তাগুলো কিন্তু যদি ঠান্ডার সময়তে আসা যায়, ঠান্ডা যে টাইমে মানে স্নোফল হয় এই টাইমে আসলেও কিন্তু এই রাস্তাগুলো দারুণ সুন্দর লাগবে, কারণ পুরো যে পাহাড়গুলো আছে তার মাথাগুলো পুরো বরফে ঢাকা থাকবে, এর কিন্তু আলাদা একটা সৌন্দর্য থাকবে সেই টাইমেরও। এখন যেমন পুরো সবুজ হয়ে আছে চারিদিকটা, সেই টাইমে কিন্তু পুরো সাদা হয়ে থাকবে।
ক্যান্সেল হবে না, আমি বলছি ক্যান্সেল হলে আনন্দ পাবো, কারণ খুব মানে অতি টেনশনে বাড়ি যাওয়া হবে।
তারপর আবার আসার চিন্তা।
আজকে এত হাঁটাহাঁটি হয়েছে তো এসেই না আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে একটু চাটা খেয়ে তারপরে এখন এসেছি রান্নাঘরে। তো আজকে তো দুপুরবেলায় সেভাবে তেমন কিছু রান্না হয়নি, তো রাত্রিবেলায় এই জন্য একটুখানি ভাতই বানাবো। আর ভাতের জন্য একটুখানি না আজকে ভাবছি পোস্ত বানাবো। আর আমি তোমাদের সাথে আগে একদিনকে পোস্ত শেয়ার করেছিলাম না, যে ব্ল্যাক কালারের এখানে পপি সিডগুলো পাওয়া যায়, সেই পোস্তটা দিয়েই আজকে একটুখানি যে জুকিনি থাকে সেই জুকিনি পোস্ত বানাবো।
আর জানো তো, এই জুকিনিগুলোর কিন্তু একটা সুবিধা আছে। এই জুকিনিগুলোকে যদি লাউয়ের মতো ছোট ছোট কুচি কুচি করে কাটা হয় তাহলে কিন্তু এগুলোকে লাউয়ের মতো লাগে খেতে। আবার যদি এগুলোকে এরকম করে কাটা হয় এই ঠিক ডুমু ডুমু করে, তাহলে আবার এগুলোকে না ঝিঙের মতো খেতে লাগে। আর আজকে আমি ঝিঙের সাবস্টিটিউট হিসাবেই কিন্তু এই জুকিনিগুলোকে ইউজ করছি। আর এই যে তোমাদেরকে তো আগেও দেখেছি এই পোস্তগুলো, আজকে এই পোস্তটারই এই পোস্তটা দিয়েই আজকে ঝিঙে পোস্তটা রান্না করব। তবে এই পোস্তটা কিন্তু খেতে আমাদের খুব ভালো লাগে। আমরা তো মাঝে মাঝে এই পোস্তটা নারকেল দিয়ে বাটাও খাই, আর আমার তো বেশ ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়। তো জুকিনিটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে না এটার মধ্যে নুন দিচ্ছি, তা না হলে নুনটা যদি প্রথমেই দিয়ে দিই তো দেখেছি জুকিনি থেকে প্রচুর পরিমাণে জল বেরোতে থাকে আর এটা না কেমন গলে গলে যায়। আর আজকে জুকিনিগুলো ভেবেছি যেমন আলু পোস্তর আলুগুলো যেমন গোটা গোটা থাকে, ঠিক জুকিনিগুলোকে গোটা গোটা রাখার চেষ্টা করব। আর জুকিনি যেহেতু খুব নরম জাতীয় একটা ভেজিটেবল, এই জন্য না এটা রান্না করতে খুব একটা বেশি টাইম লাগে না। আর ডিনারে না আজকে এই জুকিনি পোস্তটা বানাবো, তার সাথে একটু বেগুন ভাজা আর একটু ডালটা আর ফোড়ন দেবো না, ডালটা একটু সিদ্ধই করে রাখবো। আর এই রান্না করতে করতেই মাঝে মাঝে ও ঘরে যাচ্ছি, একটুখানি টিভিটা দেখছি, আবার এসে রান্নার বাকি অংশটা করছি। সপ্তাহের বাকি দিনগুলো তো আমরা সেভাবে একটা টিভি টিভি দেখি না। মিষ্টুই যায় একটু খেতে বসে রাত্রে ডিনার করার সময় একটু আধটু ওর জিনিসপত্রগুলো ও দেখে, আদারওয়াইজ আমরা তেমন একটা টিভি টিভি দেখি না ছুটির দিন ছাড়া। তবে হ্যাঁ, ছুটির দিন পড়লে সেই দিনগুলোতে দেখি, আর ছুটির দিন পড়া মানে টিভি পুরো ওর বাবার দখলে। আর আজকে না আমরা একটা পুরোনো দিনের বাংলা সিনেমা দেখছি, ওই যে মৌচাক সিনেমাটা আছে না, তো ওটাই চালিয়েছি আর ওটাই ইউটিউবে দেখছি। তো যাই হোক, আমারও এদিকে পোস্তটাও রান্না হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এখন শুধু একটুখানি বেগুনটা ভেজে নেব। তো চলো এই রান্নাঘর থেকেই আজকে ব্লগটাকে শেষ করি। আর ব্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।